হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো সন্ধ্যে থেকে আজকে শুরু করলাম ভিডিওটা। ভাল লাগছে না, মন টন ভালো না। তো আমাদের মেলা শেষ হয়ে যাবে আজকে, আজকে রাস আছে মাঠে, তো একটু পরে যাব রাসে, তোমার দাদাভাই আসলে তারপরে। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। এই যে চলে এসেছে আমার সোনা, দেখতেই পাচ্ছ রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো, এই যে এখন বেরিয়ে যাবে মাঠে, আমাদের মাঠে কীর্তন হচ্ছে, এখন কীর্তনে যাবে। তো চলো সঙ্গে থাকো। আমি রাখছি, আপনারা তো কাজ দেখানো লাগবে না আজকে।
সরেন তাহলে।
সরেন, যাচ্ছি সরে। খাবেন না কিছু?
চা খাবো মানে বাইরে।
আমার তো চা খেতে খেতে ইচ্ছে করছে, গ্যাস নাই। দেখছো হ্যান্ডসাম লাগছে বাবা।
হইছে হইছে।
হইছে কয়, হয় নাই কিছুই। তো চলে গেল, চলে যাবে এখন। তো চলো মাঠ দিয়ে আসুক, তারপরে দেখা হবে। তোমার দাদা ভাই বেরিয়ে গেল, আমি এই বাড়ি এসে রেডি হয়ে গেলাম। এই যে আমি শাড়ি পরে নিয়েছি, ওই যে আমার দিদির মেয়ে বসে আছে, আর এইদিকে সবাই রেডি হচ্ছে মাঠায় যে মাঠে যাবো ওর জন্য। তো রেডি হয়ে নিয়েছি, যে খেপিদের মতো সেজেছি আমি আজকে। দেখো টিপ টিপ পরে নি কেমন লাগে। তো চলো মাঠে যেয়ে দেখা হবে। এই যে মাঠে চলে আসলাম। আজকে এত ভিড় হয়েছে মাঠে, দেখো লোক গিজ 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 করছে, মানে আজকে রাস না, ওর জন্য আজকে লাস্ট দিন মাঠে, ওর জন্য। তো চলো ভেতরটা যেয়ে ঢুকে দেখাই তোমাদের। মানে এত ভিড় হয়েছে আমরা ঢুকতেও পারছি না। যে আমার দিদির মেয়ে আর আমার মেয়ে আগে আগে যাচ্ছে। এরকম পাশ থেকে সাইড কেটে ঢুকলাম কোনো রকম, পড়ে যাচ্ছিলাম ঘাড়ের ওপরে সবার। এই যে সব ওইখানে কীর্তন হচ্ছে, সব লীলা করছে, এই যে লোক সব দেখছে। আর একটু পরেই বাতাসা ছড়ানো হবে, আর ইয়ে আরতি তো হয়ে গেছে আসার আগেই। এরা বাতাসা ছড়াবে বলে সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর যারা বসে রয়েছে তারা বাতাসা করাবে। ওই যে আরতির ইয়ে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। ওই দেখো কত লোক দেখো আমাদের এখানে। তো তোমরা সবাই আসবে আমাদের এখানে কীর্তন শুনতে। এই যে আমরা ভিড়ের মধ্যে সব চাপাচাপি করে এই যে দাঁড়িয়ে রয়েছে, দেখো লোকের পাশে কত লোক। এই যে আমার দিদির মেয়ে, এই যে আমার দিদির মেয়ে চারিদিকে, এই যে আমরা সামনে দাঁড়িয়ে রয়েছি, মানে ভেতরে ঢুকে এক কোনায় দাঁড়িয়ে রয়েছি। এই যে আরতি দিচ্ছে সবাইকে, এই যে কত লোক দেখো আরতি নেওয়ার জন্য ইয়ে করছে। দেখো আরতিটা আগে হয়ে গেছে, টাইম মানে আগে একটু আসতে হতো, তাহলে আরতিটাও দেখতে পারতাম। সবাই আরতি নিচ্ছে, আমিও একটু নিয়ে নিলাম। আমার দিদির মেয়েরা সবাই এই পাশে রয়েছি, আমরা এক কোনায়। তা আমি তো ভিডিও করতে করতে আমার ফোনটা হাত থেকে পড়েই গেছিলো, আর আমিও পড়ে যাচ্ছিলাম। এত ঠেলাঠেলি ভিড়, এত দেখতে পাচ্ছ লোকজন, মানে যেতে পারছে না ওটাকে নিয়ে, যদি কারোর গায়ে পড়ে যায় যে কী হবে।
মানে বুঝতে পারছে না। এই দেখো সবাই আরতি নিচ্ছে, কত লোক দেখো। তো এবার বাতাসা ছড়ানো শুরু হয়ে গেল। এই দেখো বাতাসা ছড়াচ্ছে, দেখো কিভাবে কিভাবে ছুঁড়ে মারছে, সব হামলে কুড়োচ্ছে আর আমরা পড়ে যাচ্ছি। দেখো সবার মাথায় বাড়ি লাগছে, কারোর কপালে, গালে, চোখে এই হচ্ছে। এই যে বাতাসা ছড়াচ্ছে। এবার আমরা বাইরে বেরিয়ে যাবো, এত ভিড় আর থাকতে পারছি না। আমরা বাইরে বেরিয়ে আসলাম। এই যে বাইরে বেরিয়ে আবার আর এক জায়গায় লাইন দিতে চলে গেলাম। এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, দেখো এই দেখো নাড়ু নাড়ুর লুচি খাওয়াচ্ছে সবাইকে, লুচি আলুরদম, লুচি আলুরদমের এখানে লাইন দিতে চলে আসলাম। এই দেখো কত লাইন চারিদিকে। তো এই দেখো আমিও দাঁড়িয়ে আছি আমার দিদির মেয়ের পাশে। তো লুচি খাওয়ার জন্য লাইন দিতে হচ্ছে, দেখ দেখতে পাচ্ছ? তো এই দেখো পাশে এই দেখো কত লোক লুচি খাবে, যে লুচি দিয়ে সাজাচ্ছে, এখনও দেয়নি। আমরা কখন থেকে এক ঘন্টা ধরে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছি লুচি খাবো ওর জন্য। তো পরে ওই দিক দিয়ে আবার লোক ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। আমার ছেলে জাম্পিংয়ে চেপেছে, ও নামছিল না, তো আমি উঠে গেলাম ওকে নামানোর জন্য। এই দেখো কীভাবে লাফাচ্ছে, আমি ভয় পাচ্ছি, ধরে রয়েছি। আমি দেখো নামাতে পারছি না কিছু, ও আসবে না। দেখো জোর জোর জবরদস্তি করে টানাটানি টানা হিজড়া করছি, তাও আসছে না। দেখো আমি ধরে রয়েছি, আমার ভয় লাগছে এত, কি বলবো। তো চলো সঙ্গে থাকো আমার। তো এদিকে আমি জাম্পিং থেকে নেমে গেলাম, আমি একা একা নামতে পারছি না, শাড়ি পরেছিলাম, ভাবছিলাম ভয়ে পড়ে যাই যদি, ওর জন্য আমার দিদির মেয়ে ধরে চাপলো। নেবেই দেখছি ওদিকে মিকি মাউস, আমার দিদির মেয়ে দেখো চোরের মতো উঠে লুকিয়ে লুকিয়ে চাপছে, ওই দেখো লাফ মারছে, ওই দেখো। তো যাদের মিকি মাউস তারা চলে এসেছিলো, তো এসে বকা দিবে দেবে, ওর জন্য নেমে গেল আমার দিদির মেয়ে। তারপরেও এসে বকছে যে তুমি কি বাচ্চা, তুমি ছোট হয়ে গেছো নাকি? বলছে না আমি ছোট হয়ে যাইনি, আমি বিয়ে হয়ে গেছে আমার। তো ওইদিকে চলে গেল। আর চলো বাড়ি গিয়ে কথা।
তো আমি মেলা দিয়ে চলে এসেছি বাড়িতে। ওই দেখো তোমার দাদাভাই শুয়ে পড়েছে, তেজ করে আছে, অনেক রাত হয়ে গেছে আজকে আমার আসতে ওর জন্য। তো আমি শাড়ি ফাড়ি ছেড়ে নাইটি পরে নিয়েছি। ওই দেখো নাইটি আবার ছেঁড়া নাইটি পরেছি রাত্রেবেলা এসে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না। Tata, good.